Hi viewers, welcome to my channel. আপনাদেরকে দেখাবো আজ সুন্দরবন পাখিরালয় জায়গা। তারপরে আমরা দেখাবো বিধবা পাড়া, যেটি সবার পরিচিত। সবাই মনে মনে ভাবেন যে বিধবা পাড়া জায়গাটি আসলে কেমন। তো আমরা অনেক কিছুই দেখানোর চেষ্টা করব, জানি না এই ভিডিওর মাধ্যমে কতটা দেখাতে পারবো, চেষ্টা করব। তো আমাদের সঙ্গে থাকুন। এখন আমরা যেখানে আছি এই জায়গাটির নাম হচ্ছে পাখিরালয়। তো এখানে আমরা এসেছি সব, মানে কেউ দাদা আছে, কেউ ভাই আছে, তো আমরা এসছি। তো সবাই মিলে ঘুরছি, বেশ ভালো লাগছে। আরও আমাদের সঙ্গে এমন একজন আছে, তার নাম হচ্ছে কাশেম গাজী। তিনি এমন একটি মানুষ, আমাদের অনেক আনন্দ দিয়েছে আজ, খুব ভালো লেগেছে। তো এখানে আমরা দেখলাম কিছু কিছু এমন গাছ, যেমন দেখেছি গোড়ান দেখেছি, গোলপাতা দেখেছি, হেতালি দেখেছি। তো আপনারা আসবেন, এই সমস্ত দেখবেন। আর আপনারা যখন আসবেন তখন এই জায়গাটিতে ঘুরে যাবেন, পাখিরালয় জায়গা। এখানে মানুষদের সাথে কথা বললাম যারা আছে আশেপাশে, তো তারা তাদের কাছ থেকে জিজ্ঞাসা করলাম আপনাদের মানে আসে এই পাশে, এই যে জঙ্গলের পাশে আপনাদের ঘর বাড়ি, তো আপনাদের মানে রিস্ক কেমন আছে বাঘ?
আমাদের আরব ভাই সে চলে গেছে গাড়ি নিয়ে।
যখন তারা ওনারা বলল যে যখন বাঘ আসে তখন আমাদেরকে অনেক একটা না
আর এই মানুষটাকে আপনারা চিনে নিন ভালো করে। কি বলবে তুমি?
আমাদের
আপনারা সবাই
একটা কিছু না
ভিডিও
ভালো
কিছু নিয়ে যাবে,
এখানেই শেষ
আছেন তো?
হয় গরু নিয়ে যাবে, নাহলে
করলাম।
আমরা সবাই ভালো
আগামী
ছাগল নিয়ে
আছি।
ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে
যাবে, নাহলে মানুষ নিয়ে যাবে। তো আমাদের খুব রিস্ক।
এইভাবে আপনারাও ভালো থাকেন।
সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।